আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছি মোহাম্মদ শহীদুল ইসলাম। আজকে আমি তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের ষোলো পৃষ্ঠার আসল বা মূলধন নির্ণয়, মুনাফার হার নির্ণয় এবং সময় নির্ণয়, এই তিনটা নিয়মের চারটা অঙ্ক আছে, সুন্দর করে নিজে হাতে সলভ করে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো উদাহরণ চার, শতকরা বার্ষিক আট সমাজ দুইয়ের এক টাকা মুনাফায় কত টাকার ছয় বছরের মুনাফা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে? এই প্রশ্ন আমি এখন এই জায়গায় সলভ করে রেখেছি, তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিই, তোমরা সুন্দর করে নোট করে বুঝে নাও। লিখবা এখানে আই সমান সমান দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, প্রশ্ন চাই আছে লিখে দেবা। আর সমান সমান আট সমস্ত দুইয়ের এক পার্সেন্ট, এটা ভাঙাবা কীভাবে? এই দুই হাজার আটকে গুণ করবা, আট দুগুণে ষোলো, তার সাথে উপরে এক যোগ করবা সতেরো, উপরে লিখবা সতেরো, নিচে লিখবা দুই পার্সেন্ট, উপরে সতেরো নিচে দুই গুণ একশো, মানে এই পার্সেন্ট দুই করতে একশো দ্বারা ভাগ করতে হবে, এই জন্য ভাগ করলে একশো নিচে বসবে, এই জন্য দুই লাখ গুণ আকারে একশো বসবে। এন সমান সমান দেওয়া আছে ছয় বছর, ফি বা কি আমাদের মূলধন বা আসল বের করতে বলছে, এই জন্য ফির মান বের করতে বলছে। তা আমরা জানি আই সমান সমান পি এন আর, যেহেতু আমরা পির মান বের করবো এই জন্য পি এন আর আগে রাখবো, আইটা পরে দিব, ফির মান রেখে দিব। ফি সমান সমান উপরে I N R গুণাকার আছে, এখানে ভাগাকারে বসবে। তাহলে আইয়ের মান কত? দুই হাজার পাঁচশো পঞ্চাশ, নিচে এনের মান ছয় গুণ আর মান সতেরো ভাগ দুই গুণ একশো, ঠিক আছে? এই মানটা আমরা বসিয়ে দিলাম। এখন করবো কি, খেয়াল করো, এই যে দুই হাজার পাঁচশো পঞ্চাশ উপরে বসাবো, এই যে দুই গুণ একশো নিচে আছে, এটা ভাগাকার আছে, এই গুণ দিলে মানটা উল্টে উপরে চলে যাবে। তো দুই হাজার পাঁচশো পঞ্চাশ গুণ দুই গুণ একশো, নিচে আসবে এই ছয় গুণ সতেরো, তো উপরে তিনটা মান গুণ করলে আসবে এই উপরের মানটা, তারপরে নিচে আসবে একশো দুই। এখন উপরে এই মানটাকে ক্যালকুলেটর উঠাবা, তারপরে আগ দিয়ে একশো দুই লিখবা, সমান সমান দিলে এই পাঁচ হাজার টাকা চলে আসবে, ঠিক আছে? এটা ছিল আমার উদাহরণ চারের একদম সহজ সমাধান। উদাহরণ পাঁচ, শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকার পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে? দেখো আমি নিজের হাতে সলভ করে রেখেছি, এখন তোমাদেরকে আমি বুঝিয়ে দিব, খেয়াল করো। দেখো এখানে পি সমান সমান তিন হাজার টাকা, এন সমান সমান পাঁচ বছর এবং আই সমান সমান মুনাফা পনেরোশো টাকা, এটা পাঁচ, খেয়াল রাখবা। আমাদেরকে বলছে মুনাফার হার নির্ণয় করতে, তাহলে আর সমান সমান হোয়াট, তাহলে আমরা জানি আই সমান সমান পি এন আর, তো পি এন আর সমান সমান আই লিখবা উল্টে, যেহেতু আর মান বের করতে বলছে আর রেখে দিবা, আর এই পি এন আর এই যে আই নিচে ভাগ করে বসবে নিচে, তারপরে আইন মান পনেরোশো লিখলাম, ফির মান তিন হাজার লিখলাম, এন এর মান পাঁচ লিখলাম। এখন আমাদেরকে বের করতে বলছে কি আর এর মান, আর মান বের করতে বলে আমাদেরকে পুরো মানটাকে একশো দ্বারা গুণ করতে হবে। এজন্য কী করছি আমি, দেখো পরের লাইনে এই পনেরোশো গুণ উপরে একশো লিখছি, ঠিক আছে, নিচেই তিন হাজার গুণ পাঁচ বসাই দিছি, পরে কাটাকাটি করছি, খেয়াল করে এমনি কাছে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, ঠিক আছে। এবারে এই তিন দ্বারা একশো পঞ্চাশ কাটে, তিন পঞ্চাশে কত? একশো পঞ্চাশ, ঠিক আছে? তিন একশো পঞ্চাশের মধ্যে পঞ্চাশ বার যাইব। তারপরে পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে আবার দশের কাছে পাঁচ দশে পঞ্চাশ, তাহলে উত্তর দশ, আর এই পার্সেন্টটা বসাই দেবো, ঠিক আছে? যখন আর মান বের করতে বলে এই মানে এই জায়গায় একশো দ্বারা গুণ করে ব্র্যাকেটের বাইরে পার্সেন্টটা বসাই দেবো, তাহলে কাটাকাটি গেলে আছে দশ, আর এই পার্সেন্ট বসা দিলে দশ পার্সেন্ট, ঠিক আছে? উদাহরণ ছয়, কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, মুনাফা আসলের আটের তিন অংশ হলে আসল ও মুনাফা হার নির্ণয় করো। এই অঙ্কটা আমি নিজে সলভ করে রেখেছি, দেখো তোমাদেরকে এখন সুন্দর করে বুঝিয়ে দিব। তোমরা লিখবা, মনে করি আসল ফি সমান সমান এইট এক্স টাকা, মুনাফা আয় সমান সমান থ্রি এক্স টাকা, সুতরাং মুনাফা যোগ আসল সমান সমান মুনাফা আসল, তাহলে মুনাফা থ্রি এক্স যোগ আসল এইট এক্স সমান সমান কত? পাঁচ হাজার পাঁচশো। এই যে আট আর তিন যোগ করলে এগারো এক্স সমান সমান পাঁচ হাজার পাঁচশো। এই জায়গাতে আমরা এক্সের মান বের করবো, এক্স রেখে দিব, এই পাঁচ হাজার পাঁচশোর নিচে এগারো নিচে ভাগ আকারে বসবে, এগারো দ্বারা পাঁচ হাজার পাঁচশোকে ভাগ করলে আসবে কত? শুধু পাঁচশো আসবে, ঠিক আছে? এই যে পাঁচ এগারো পঞ্চান্ন আর দুটো শূন্য বলে পাঁচশো, এক্সের মান পাঁচশো, তাহলে একবার আসল ফি সমান সমান যে আমরা বলে এখন কি এইট এক্স, সেখানে এইট গুণ এক্সের মান পাঁচশো বসালে গুণ করে কত? যে পাঁচ হাজার চল্লিশ, চার হাজার টাকা। এটা কিন্তু একটা উত্তর হয়ে গেছে, আসল বের করতে বলছে আমাদেরকে। তারপরে মুনাফা এর মান লাগবে, মুনাফা আয় সমান সমান থ্রি এক্স, তো তাই থ্রি গুণ এক্সের মান পাঁচশো গুণ করলে কত? পনেরোশো টাকা। আবার আমরা জানি আই সমান সমান P N R, P N R সমান সমান আই, আর সমান সমান I by P N, তাহলে এই যে আইয়ের মান কত? পনেরোশো, তারপরে নিচে পির মান চার হাজার, আর এই যে কি এনের মান তিন। এখন যেহেতু আর মান বের করতে বলছে এই জন্য কি এই জায়গায় আমরা একশো দ্বারা গুণ করছি, ব্র্যাকেট দিয়ে পার্সেন্টটা ব্র্যাকেটের বাইরে বসাই দিছি। এবার কাটাকাটি করো, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, ঠিক আছে? এখন আমি তিন দ্বারা এই যে একশো পঞ্চাশ কাটলে কত হইব? তিন একশো পঞ্চাশের ভিতরে যাবে পঞ্চাশ বার, ঠিক আছে? তাহলে আসবে এরকম, উপরে আসবে পঞ্চাশ, নিচে আসবে চার, এই পার্সেন্টটা বসাই দিব। তুমি যদি ক্যালকুলেটারে পঞ্চাশ ভাগ চার করো তাহলে আসবে বারো দশমিক পাঁচ পার্সেন্ট, এটা একটা উত্তর হয়ে গেছে, ঠিক আছে? এখন তুমি যদি হাতে করতে চাও তাহলে কী করবা, খেয়াল করো, দেখো আমি হাতে করে দেখা দিচ্ছি আগে তোমাদেরকে। এই যে চার ভাগ পঞ্চাশ, চার বারো আটচল্লিশ, থাকে দুই, এই বারো সমস্ত নিচে বসবে চার, উপরে বসবে দুই। আবার করবা কি, এই দুই একে দুই, দুই দুগুণে চার, উপরে এক নিচে দুই আসবে, তাহলে বারো সমস্ত দুইয়ের এক পার্সেন্ট, ঠিক আছে? এভাবে করলে হবে, এভাবে করলে হবে, ক্যালকুলেটর করলে এই জায়গায় উত্তর শেষ, সংক্ষেপ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে তোমরা সুন্দর করে এই প্রশ্নগুলো নোট করে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। উদাহরণ সাত, বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা চার হাজার আটশো টাকা হবে, ঠিক আছে? এই চমৎকার অঙ্কটা আমি এখন শিখিয়ে দিব, খেয়াল করো, আমি সলভ করে গেছি, তোমাদের একটু বুঝিয়ে দিই। আর সমান সমান বারো পার্সেন্ট, পার্সেন্ট দুই করতে একশো ভাগ করতে হবে, উপরে বারো নিচে একশো, আয় সমান সমান দশ হাজার টাকা, আর ফি সমান সমান দশ হাজার টাকা, আই সমান সমান কত? চার হাজার আটশো টাকা। আমাদেরকে সময় বের করতে বলছে, এন সমান সমান what, N এর মান বের করবো। তাহলে এই মানগুলো আমি চার্জের উপর থেকে প্রশ্ন থেকে লিখে দিয়েছি। হ্যাঁ, তাহলে আমরা জানি আই সমান সমান পি এন আর, তাহলে আমরা বের করবো যদি এন এর মান, তাহলে পি এন আর আগে রাখবো, আইটা পরে দিব, এন রেখে দিব, আই নিচে এই পি এন আর ভাগাটা বসবে, ঠিক আছে। এন সমান সমান কি I by P R. তাহলে আইয়ের মান কত? চার হাজার আটশো টাকা বসে দিব। তারপরে পির মান কত? দশ হাজার। আর মান কত? আর মান আছে জায়গায় এই যে বারো বাই একশো, এই বারো বাই একশো। দেখো এই একশোটা ভাগা নিচে আছে, আমি পরবর্তী লাইনে গুনতে একশোটা উপরে নিয়ে যাবো, তা চার হাজার আটশো গুণ এই একশো উপরে চলে গেলে গুণ আকারে বসবে, ঠিক আছে। নিচে বসবে কত? দশ হাজার গুণ বারো। এবার কাটাকাটি করবো, এই শূন্য এই শূন্য কাটবো, এই শূন্য এই শূন্য কাটবো, এই শূন্য এই শূন্য কাটবো, এই শূন্য এই শূন্য কাটবো। এখন থাকে আটচল্লিশ, বারোকে বারো, চার বারো আটচল্লিশ, ঠিক আছে। তাহলে চার বছর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সুন্দর করে এই প্রশ্নগুলো নোট করে প্র্যাকটিস করো, আর ধারাবাহিক ক্লাসগুলো আমাদের Math educare zone এর সাথে থেকে উপভোগ করো। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।